আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি ব্রাহ্মণবাড়িয়ার কাজীপাড়া মাঠ ময়দানে। এখানে আগামীকাল থেকে তেরো এবং চোদ্দ এই দুই দিন ব্যাপী দেশবরেণ্য ওলামায়ে কেরামগণ থাকবেন। আপনারা যে যেখান থেকে আসতে চান না কেন আসতে পারবেন। ব্রাহ্মণবাড়িয়া রেলপথেও আসতে পারেন, বাসে আসতে পারেন, সিএনজি করে আসতে পারেন, ব্যাটারি চালিত অটোতে করে আসতে পারেন। এখানে যিনি থাকবেন আওলাদে রাসুল শেখ মাহমুদ মাদানী ভারত এবং শেখ সাজিদুর রহমান থাকবেন, মুবারকুল্লাহ সাহেব থাকবেন এবং আমাদের যে খেলাফত মজলিসের যে আমির মামুনুল হক থাকবেন, জুনাইদ আল হাবিবি থাকবেন, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব থাকবেন, কেফায়েতুল্লাহ আজহারি সাহেব থাকবেন, আরো দেশবরেণ্য ওলামায়ে কেরামগণ থাকবেন। তেরো এবং চোদ্দ দুই দিন ব্যাপী মাহফিল ব্রাহ্মণবাড়িয়া কাজীপাড়া। আর মাহফিলটা কিন্তু মূলত জামিয়া ইউনুসিয়া মাদ্রাসার মাহফিল। তো আপনারা যেই যেখান থেকে আসতে চান না কেন আসার খুবই সুবিধা আছে, কারণ ব্রাহ্মণবাড়িয়ার মেইন কেন্দ্রতে এই অবস্থানটা কাজীপাড়া জামিয়া ইউনুসিয়া থেকে এইখানে পাঁচ মিনিট লাগে হেঁটে আসতে, বা ব্রাহ্মণবাড়িয়ার যে কোনো ইয়ে থেকে আপনারা বিশ তিরিশ টাকা বা পঞ্চাশ টাকার ভিতরে এই মাঠে আসতে পারবেন। এবং শেখ মামুনুল হক থাকবেন এবং বাইতুল মোকাররমের যে খতিব আব্দুল মালিক সাহেব উনিও থাকবেন, এবং যে আওলাদে রাসুল শেখ মাহমুদ মাদানী উনি তো থাকবেনই। তো আপনারা সবাই দাওয়াত রইল, এখানে আসবেন। আর মাহফিলের প্যান্ডেলের কাজ ইতিমধ্যে এইটি পার্সেন্ট হয়ে গেছে। মাহফিল তো আগামীকাল, তো আজকের রাতের মধ্যে আশা করি ওনারা সম্পূর্ণ কাজ কমপ্লিট করবেন। আর এই মাহফিলটা হচ্ছে একশো তেরোতম। আপনারা আমার হয়তো অনেকের বয়স এরকম হয়নি, আপনারা আমার বাপ দাদার আগে থেকেই এই মাহফিলটা চলে আসতেছেন। তাই মাহফিল ইসলামের মাহফিল, যে কোনো দলেরই হন না কেন আপনি এখানে আসতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বিড়ালের।
সালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।
ভালো আছেন?
ভালো।
জোরে বলেন, আপনার নাম কি?
মোহাম্মদ ইসাক মিয়া,
মোহাম্মদ ইসাক মিয়া। বাড়ি কোথায়?
ময়মনসিংহ,
ময়মনসিংহ। এইখানে ব্রাহ্মণবাড়িয়া কি বাসা নিয়ে থাকেন?
বামবাড়ি।
কে কে আছে আপনার এখানে?
আমার তাই রিক্সা ড্রাইভারের সাথে।
ও, রিক্সা ড্রাইভারের সাথে ব্যাচেলার থাকেন নাকি স্ত্রী সন্তান আছে?
না, দেড়শো।
স্ত্রী সন্তান দেশে থাকে, আপনি একা এখানে থাকেন? আপনার ছেলে মেয়ে নাই দেশে?
দেড়শো।
আপনি এখানে কি করেন?
সাহায্য তুলি।
সাহায্য তুলে চলেন। কতদিন যাবত এখানে সাহায্য তোলেন? কতদিন যাবত?
ষোলো বছর।
ষোলো বছর ধরে আমাদের ব্রাহ্মণবাড়িয়া থেকে টাকা নিতেছেন, আমাদেরকে ট্যাক্স দেন? হ্যাঁ, তাই তো আজকে কত পাইছেন?
পাঁচশো।
আজকে কত পাইছেন?
পাঁচশো।
পাঁচশো পাইছেন। তো আমরা তো সারাদিন কামলা দিয়ে পাই তিনশো, আপনি তো বেকার ঘুরে ঘুরে পাঁচশো রুজি করেন, বাকি বেলা তো রয়েছে। তারপরে শরীর সুস্থ আছে? আপনার ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। আপনি সুস্থ আছেন তো না? তারপরে আপনার আব্বা আম্মু নাই? আব্বা আম্মু নাই, মারা গেছে। নামাজ তো পড়েন না? না, নামাজ পড়েন? সত্যি পড়েন? পড়ছে পড়েন যেহেতু বলছেন, তাহলে হ্যাঁ বলেন, সূরা ফাতিহা বলেন।
বাতি অঙ্ক হইতাম।
না না, নামাজ পড়তে সূরা ফাতিহা লাগে না।
না, অঙ্ক হইতাম না।
আপনি তো বললেন নামাজ পড়েন।
না, অঙ্ক হইতাম।
তাহলে তো মিথ্যা কথা বলছেন।
অঙ্ক হইতাম।
তাহলে তো টাকা দেওয়া দরকার নেই।
মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই।